ছেলেকে বলেছিলাম যদি ভালো কিছু কিনতে চাও, ভালো কোনো খেলনা চাও, তাহলে ছোটোবেলা থেকেই তুমি টাকা জমাও। আমি সেই জন্য আমি একটা ব্যাংক ওকে অনেক আগে থেকে এনে দিয়েছি। তো আসসালামু আলাইকুম সম্মানিত ফলোয়ার্স বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি রিভাস ডেইলি লাইফ থেকে রিভা বলছি, আর আমি আজকে ব্লগটা শুরু করছি। আমার ছেলেকে টাকা জমাতে আমি কিভাবে ছোটোবেলা থেকে উৎসাহ করি, আর সেই টাকা দিয়ে, জমানো টাকা দিয়ে আমি ওর জন্য নতুন একটা সাইকেল কিনলাম, সেগুলো আপনাদের সাথে আমার এই ব্লগ থেকে আমি শেয়ার করতে যাচ্ছি। সো বন্ধুরা, দয়া করে আপনারা পাশে থাকেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। এই যে ব্যাংক থেকে টাকা ভ্যাং টাকা নিয়ে তো আমরা আজকে ওর জন্য একটা সাইকেল কিনতে যাব। সাইকেল আগে থেকে পছন্দ নাই, একদম গিয়ে পছন্দ করে তারপর দেখে বুঝে সাইকেল কিনবো। যারা আপনার বাচ্চাদের জন্য সাইকেল কিনতে যাচ্ছেন চাচ্ছেন তারাও আমার পাশে থাকতে পারেন, দেখতে পারেন কেমন সাইকেল। আমি আপনাদেরকে সাইকেল সম্পর্কে বিস্তারিত বলবো এবং সব কিছু দেখাবো। বর্তমানে এমন একটা যুগ, ছেলেমেয়েদের চাহিদা একদম পূরণ করতে না পারলেও ভালো লাগে না, কারণ যুগের সাথে তাল মিলিয়ে তো আমাদেরকে চলতেই হবে। তো আমাদের যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী তাদেরকে দিতে হবে, চেষ্টা করতে হবে। তো সাইকেল একটা আহামরি কিছু না, এ বয়সে একটা ছেলে একটা সাইকেল চাইতেই পারে। আট বছরের ছেলেদের, আট বছর দশ বছর পর্যন্ত কিন্তু ছেলেদের ব্রেইন ডেভেলপমেন্ট হয়, তারপরে বিভিন্ন ধরনের কার্যক্রম কিন্তু এই বয়সটাতে হয়ে থাকে। তাই এই বয়সটা একটু বেশি খেয়াল রাখতে হবে, আদর যত্ন একটু বেশিভাবেই করতে হবে, কেননা এই বয়সটা যদি ঠিকভাবে গড়ে ওঠে, ঠিকভাবে হয়ে যায়, তাহলে সামনের বয়সে ও মানে ভালো কিছু করার আশা ওর থেকে করা যায়। কিছু চিন্তা করেই আসলে আমি রাজি হলাম। যদিও সাইকেল কিনা সম্পূর্ণ টাকা ওর ব্যাংকে জমা হয়নি, কারণ ও জমাচ্ছে যে বেশি দিন হয় নাই, হয়তো বা এক বছর, এক বছরের কাছাকাছি হয়েছে, এক বছর পুরো হয় নাই। তো যাই হোক, ওর মামা খালারা যে বকশিস ওকে দিয়ে যায় ঈদে বা এমনিতে পরীক্ষা ভালো রেজাল্ট করলে এমনি এমনি যে বকশিসগুলো পায় সেগুলোই আসলে ওকে খরচ করতে আমি দেই না। সেগুলো আমি যেভাবে বলি ও আবার মাসাল্লাহ ব্যাংকে ফেলে রাখে, ব্যাংকে ফেলে দেয় যে ও ভালো একটা কিছু কিনবে সেই নিয়তেই। তো অর্ধেক টাকা হয়েছে, সাইকেলটা যত নিয়েছে তার মধ্যে অর্ধেক দাম, অর্ধেক টাকা হয়েছে। তো ওইটার সাথে আরও আমি কিছু টাকা অ্যাড করলাম, অ্যাড করে বার্ষিক পরীক্ষা শেষ হয়েছে, তো কি করবে, ও অনেক দিন ধরে একটা সাইকেল কিনতে চাচ্ছিল। তো আমি ভাবলাম এই সুযোগ আমার কাছে কিছু আর ব্যাংক থেকে যা টাকা পাই মিলিয়ে ওকে একটা ভালো দেখে একটা সাইকেল কিনে দেই, যেটা ও সুন্দরভাবে চালাতে পারবে। তো সেই অনুযায়ী সাইকেল কিনতে গেলাম, সাথে আমার বাবা, বাবাকে নিয়ে গিয়েছি, আর আমার মেয়েও আছে। তো সাইকেলের সাথে, ওর সাইকেলের সাথে নুসাইফার জন্য একটা স্লিপার কিনে নিলাম। তো এই যে দেখেন সাইকেল দোকানে গিয়েছি আমি, আমি যেহেতু কুমিল্লা, তাই কুমিল্লার মধ্যে ডিগামবুড়িতলা যেখানে বলে আমাদের ওইখানে অনেক ধরনের সাইকেল আছে। তো ওইখানে চলে গেলাম সাইকেলের জন্য। অনেকগুলো সাইকেল দেখলাম। প্রথম একটা দোকানে গেলাম, এই যে এখানে দেখেন এটা হচ্ছে হাইড্রোলিক সাইকেল, এটা হচ্ছে উপরের দিকে স্পঞ্জ স্পঞ্জ করে, আর এটার যে উপর সামনের দিকে যে চাকাটা এটা এটাও একটু মজবুত, সেই জন্য বলেছে যে এই সাইকেলটা ভালো। তো সবগুলো সাইকেল ঘেঁটে ঘুঁটে এই সাইকেলটাই পছন্দ করলাম, কিন্তু আমরা আপাতত এই দোকান থেকে সাইকেলটা নিলাম না।
মানে মনে মনে আশা আছে যে আর কয়েকটা দোকান দেখবো, যাচাই বাছাই করবো, কারণ যে কোনো কিছু যাচাই করে কিনলে কিন্তু অনেক ভালো। তো বন্ধুরা, অনেকক্ষণ ধরে অনেক সময় লাগিয়ে অনেকগুলো সাইকেলে আমরা দেখলাম। তো অবশেষে এই যে হলুদ কালারের সাইকেলটা, এই সাইকেলটাই পছন্দ হয়েছে, যার দাম প্রথমে দশ হাজার বলেছিল, পরে এটা যেহেতু এক দামের দোকান না, তো ওনারাই বলছে যে আপনারা দামাদামি করতে পারেন, ডিসকাউন্ট আছে। তারপরে কমিয়ে আট হাজার পর্যন্ত বলে বের হয়ে গেলাম, দেখি কি বলে। তো ওই লোকে বলছে এর নিচে হলে পারবে না, অনেকভাবে বলেছে। তো আমরা ভাবলাম যে তো ঠিক আছে, আর কয়েকটা দোকান যাচাই করে নেই, এইটা অনেক ভালো হবে আমাদের জন্য। তো আরেকটা শোরুম আমার পরিচিত ছিল, তো এই যে এখানে এটা হচ্ছে আরেকটা শোরুম, আর এই শোরুমটা হচ্ছে দুরন্ত দুরন্ত সাইকেলগুলোর, আর এটা হচ্ছে মূলত আরএফএল আর প্রাণ কোম্পানির মধ্যে বাংলাদেশি। তো এখানেও সাইকেলগুলো সুন্দর, ওরা বলতেছে টেকসই, কিন্তু এটা হচ্ছে বাংলাদেশি কোম্পানি। আর আমি যেই সাইকেলটা দেখেছিলাম সেটা হচ্ছে চায়না, ফিনিক্সের চায়না কোম্পানি ছিল। এখানেও অনেক ধরনের অনেক মডেল আমরা দেখছিলাম, একে একে করে নিব, যেহেতু একটু ভালোভাবে ভালো জিনিসটা নেওয়ার চেষ্টা করি। আর যেহেতু আমাদের রেঞ্জটা কম, কোনোভাবেই চাচ্ছিলাম না যে দশের উপরে ওঠার জন্য, দশের মধ্যে বা আটের মধ্যে নয়ের ভিতরে এমনই খুঁজছিলাম মনে মনে, এর ভিতরে হলে অনেক বেশি ভালো হয়, কেননা ওই রকম এবিলিটি আমার ছিল না। আর চাইলে তো পারা যায়, কিন্তু চাই নেই, আমি আসলে চাচ্ছিলাম না যে ওর এখন যেই বয়স সেই বয়সে ভাবছিলাম যে বিশ ইঞ্চি সাইকেলের আবার সাইজ আছে বিশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি, তো ওর যেটা প্রয়োজন দেখলাম যে ওর বিশ ইঞ্চি সাইকেলটাও ভালোভাবে চালাতে পারে, সুন্দরভাবে চালাতে পারে। তো ভাবলাম সাইকেলটা এখনই নিয়ে এখনই চালাবে, যেহেতু বার্ষিক পরীক্ষা শেষ, ও এখনই সাইকেলটা চালাবে বেশি, তো আর বড় নিয়ে লাভ নাই, কারণ ও যদি এখন চালাতে না পারে তো লাভ কি। তো সেই জন্য বিশ বিশ ইঞ্চি সাইকেলটাই ওর জন্য পছন্দ করলাম। এই সাইকেলটাই ও খুব ভালো চালাতে পারে। তো এখানে এসেও কয়েকটা বিশ ইঞ্চি সাইকেল দেখলো, কিন্তু ও বারবার বলছিল যে ওই সাইকেলটা ওর ভালো লেগেছে। তো এটা একটা সাইকেল, এটা হচ্ছে ফোল্ডিং করা যায়, এটা হচ্ছে বাইরের কম, বাইরের এগুলো এক্সপোর্ট করে নাকি, ইউরোপে এই সাইকেলগুলো চলে বেশি। তো এটা এরকম ফোল্ডিং করা যায়, ফোল্ড করে যেখানে খুশি সেখানে নেওয়া যায়, দেওয়া যায়। আর এটার যে হ্যান্ডেলটা ধরার ওইটা হচ্ছে একটু উঁচা, ইউরোপের যে সিস্টেমের সাইকেলগুলো ওই কিছুটা ওই সিস্টেম। তো এটা বলেছে দশ হাজার, সাড়ে দশ হাজার হলে নেওয়া যাবে। তো আমি আসলে চাচ্ছিলাম না, আর এটা ও অনেক উপরে, হাতাটা অনেক উপরে দেখে ও খুব ভালোভাবে কমফোর্টেবলভাবে চালাতেও পারছিল না, তো আর এটা বাদ দিলাম তাই। তো আবার চলে আসলাম, এই যে দেখেন এখন ফাইনালি আবার আগের দোকানটায় চলে আসলাম। তো আগে যে কালারটা ছিল ওইটা ছিল একটু মানে বেশি গাঢ় টিয়া কালার ছিল, তো আমরা এই কালারটা চেঞ্জ করে লাল কালারের মধ্যে নিলাম। বন্ধুরা, বাচ্চাদেরকে দেওয়ার ব্যাপারে আমি কিছু টিপস আপনাদেরকে বলতে চাই। তো সেটা হচ্ছে বাচ্চারা যখন যেটা চায় সাথে সাথে দিয়ে দিবেন না, একটু সময় নেবেন, কাচুমাচু করে এটা সেটা বলে বিভিন্নভাবে এটাকে লেন্দি করবেন, যত পারেন লেন্দি করবেন, যেন ওরা বুঝতে পারে যে না, আমি যেটা চাই সাথে সাথে আমার মা বাবা দিচ্ছে না, তো সেটা ওদের জন্য পজিটিভ একটা থিঙ্ক। ওকে কিছু ডিমান্ড দিবেন যে তুমি এটা করে দাও, তুমি ভালো একটা রেজাল্ট দাও আমাকে, বা একটা কিছু করে দাও, তারপর আমি তোমাকে এটা কিনে দিব। এমনভাবে ও সব সময় উৎসাহিত করতে থাকবেন, এটা করলে ওইটা দিব, ওইটা করলে ওইটা দিব। তাহলে দেখবেন ওর ভিতরে একটা পজিটিভ জিনিস কাজ করবে, আসবে সবসময় যে না আমি তো চাইলেই পাই না। আমার অবশেষে যাক সাইকেলটা কিনা হয়ে গেল আলহামদুলিল্লাহ। এখন এটাকে অটো করে মিশুকে করে আমরা নিয়ে যাব বাসায়। তো মিশুকে করে নেওয়ার জন্য এটাকে মিশুকের সাথে বেঁধে ফেলতে হবে। তো সেক্ষেত্রে আমার বাবা এটাকে বাঁধার চেষ্টা করছে, সাথে ড্রাইভার মামু আছে। তো এটাকে এভাবে বাসায় নিয়ে আসবো। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার ছেলে সাইকেল পেয়ে অনেক খুশি। আর এইভাবেই আমি ওকে বড় বড় জিনিসগুলো, ভালো জিনিসগুলো কেনার আশা দেখিয়ে আমি টাকা জমাতে বলি, সব সময় উৎসাহিত করি। আপনারাও এভাবে উৎসাহিত করবেন যেন বাচ্চারা নিজের জমানো টাকা দিয়ে কিছু একটা করতে পারে। এটাতে কিন্তু অনেক আনন্দ। আমার ছেলে কিন্তু নিজের জমানো টাকা দিয়ে সাইকেল কিনে খুব খুশি ছিল, খুব মাশাআল্লাহ অনেক বেশি খুশি হয়েছে ওর টাকা দিয়ে। প্লাস আমিও কিছু দিয়েছি, কিন্তু আমি বেশি বলেছি যে না এটা এগুলো তোমার টাকাই, তুমি যে টাকা জমিয়েছো ওই টাকা দিয়ে, সেজন্য কিন্তু অনেক খুশি। তা আপনারাও এইভাবে উৎসাহিত অবশ্যই করবেন। আর সাইকেল কেনার সময় লক্ষ্য রাখবেন সাইকেলটা কোন দেশি, আর সাইকেলটা অরিজিনাল কিনা, স্টিকার নাকি, অনেক সাইকেল আবার উপর দিয়ে স্টিকার লাগানো থাকে। তো আপনারা এই জিনিসগুলো খেয়াল করবেন, অরিজিনাল নাকি সাইকেলগুলো আর কোন দেশের। আর আরেকটা বিষয় হচ্ছে দামের সাথে সামঞ্জস্য রেখে ভালোভাবে যাচাই করে সাইকেল কিনবেন। আর এইভাবে আজকে আমার ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।